প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। গত 7 জুলাই 2024 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশটি এতই তাৎপর্যপূর্ণ বা এতই গুরুত্বপূর্ণ যেটি সকলের সম্পর্কে আপনাদের সকলের ধারণা থাকা উচিত। তো আমি নোটিশটি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি।
উপর্যুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে পটুয়াখালী জেলার সদর উপজেলাধীন ডোনাভান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এর নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে প্রদত্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর শিল্প সংস্কৃতি বিষয়ের প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে। এমত অবস্থায় বর্ণিত বিষয়ের প্রশ্নপত্র ফাঁস করে সরকারি নির্দেশনা অমান্য করায় কেন জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 এর 18(1) অনুচ্ছেদ অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার কারণ দর্শানোর জবাব আগামী 3 কর্মদিবসের মধ্যে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। কাউসার আহমেদ, সহকারী পরিচালক 3 স্যার স্বাক্ষরিত এই চিঠিটি জারি করা হয়েছে 7 তারিখে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মূল্যায়ন যে প্রক্রিয়াটি এই মুহূর্তে চলমান সেটির কতটা সেন্সিটিভ। এটি সরকারি নির্দেশনা অমান্য করার ফলে তাকে কিন্তু কারণ দর্শানোর জন্য বলা হয়েছে এবং যথাযথ কারণ দর্শাতে না পারলে তার যে জন্য যে বিধিমালা অনুযায়ী তাকে ব্যবস্থা নেবেন। তো এটি নিশ্চয়ই সতর্ক হওয়া উচিত আপনারা যারা শিক্ষার সাথে রয়েছেন। এর পাশাপাশি আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটি হলো, গত 3রা জুলাই কিন্তু এনসিটিবি থেকে এবং পাশাপাশি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকেও এই চিঠিটি প্রকাশ করা হয়েছিল। সেখানে বিষয় ছিল যে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। তো সেই বার্তায় বলা হয়েছিল যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। এখানে বলা হয়েছিল যে জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3রা জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রধান বা প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমত অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরো দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দেখেন তাহলে প্রিয় দর্শক, প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান চেয়ারম্যান রুটিন দায়িত্বে স্যার এই স্বাক্ষরিত এই চিঠিটি কিন্তু মাউশি প্রচার করেছে, আপনারা জেনেছেন। তারপরও এই ধরনের কার্যক্রম যেহেতু চালানো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার একটি বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর তাহলে আপনারা যারা এর সাথে শিক্ষার সাথে জড়িত রয়েছেন, নিশ্চয়ই আপনারা প্রতিষ্ঠান প্রধান বিশেষ করে সতর্ক হন। এ ধরনের কার্যক্রম আপনারা বিরত থাকবেন বা করবেন না, এই যাতে সতর্ক থাকবেন। এবং আপনার অন্যান্য শিক্ষক যারা সহকারী শিক্ষক আছেন তাদেরকেও আপনারা প্রয়োজনীয় পরামর্শ দিবেন সতর্ক হওয়ার জন্য। তো প্রিয় দর্শক, শিক্ষার সাথে যারা রয়েছেন নিশ্চয়ই আপনার জন্য এটি গুরুত্বপূর্ণ, এই নির্দেশনা মেনে চলবেন আশা করছি, এবং মূল্যায়ন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আমাদের শিক্ষার্থীদের যোগ্যতা কতটুকু অর্জিত হয়েছে সেটি আমরা পরিমাপ করতে পারবো এই সুন্দরভাবে, এই প্রত্যাশা রইল। তো আজ এ পর্যন্তই। Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে আপনার অন্যান্য সহকর্মীকে সতর্ক করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজ এ পর্যন্তই, শুভ বিদায়।